রংপুরের গঙ্গাচড়া উপজেলার এক হিন্দু যুবক রঞ্জন রায় সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসলাম ধর্ম এবং প্রিয় নবীজিকে নিয়ে আপত্তিকর মন্তব্য করে। ঘটনার পর গঙ্গাচড়া ও পার্শ্ববর্তী কিশোরগঞ্জ উপজেলার ধর্মপ্রাণ মুসলিমদের মাঝে ক্ষোভ ছড়িয়ে পড়ে। এই ঘটনার প্রতিবাদে এলাকার যুব সমাজ মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি পালন করে। তবে দুঃখজনকভাবে কিছু উগ্র ব্যক্তি এই মানববন্ধনের সুযোগে রঞ্জন রায়ের বাড়ি ছাড়াও আরও প্রায় পনেরোটি হিন্দু পরিবারের বাড়িতে হামলা ও ভাঙচুর চালায়। এ ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত পদক্ষেপ গ্রহণ করে। গঙ্গাচড়া থানা থেকে হামলাকারীদের গ্রেফতার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ চলছে। গণমাধ্যমগুলো এই ভাঙচুর ও দাঙ্গার বিষয়টি প্রকাশ করেছে। তবে প্রশ্ন রয়ে যায়, মূল অভিযুক্ত রঞ্জন রায়, যিনি সরাসরি ধর্ম অবমাননার মতো স্পর্শকাতর অভিযুক্ত, তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে কিনা কোনো গণমাধ্যম এখনো স্পষ্ট করে জানায়নি। এমনকি রঞ্জন রায়ের ধর্ম অবমাননার বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি যেন কোনো মাধ্যমেই গুরুত্ব পাচ্ছে না। এটি ধর্মপ্রাণ মানুষদের মনে প্রশ্ন তুলেছে, হামলাকারীদের বিচার হবে, কিন্তু যে ব্যক্তি সরাসরি ধর্ম ও প্রিয় নবীকে নিয়ে কটূক্তি করেছে তার বিচার কবে হবে?